যে দেখতে পাচ্ছেন আজকে সরাসরি চলে এসেছি বর্মন মিউজিকের কাছে। আর বর্মন মিউজিক কিন্তু চলছে নন্দীগ্রামের রেয়াপাড়া বলে যে শিব মন্দির রয়েছে সেখান থেকে কিছুটা ভেতরের দিকে। আর এইদিকে দেখতে পাচ্ছেন রয়েছে এমপি প্লেয়ার। এই যে সেটিংটা দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ নতুন সেট আপ, যেটা নিচে রয়েছে একুশ ইঞ্চি ব্যাস এবং ওপরে রয়েছে আঠেরো ইঞ্চি মিড। একদম আমাদের পূর্ব মেদিনীপুরের লেটেস্ট মডেল এই মুহূর্তে বলতে পারেন। তো ট্রেন্ডিংয়ে চলা একুশ ইঞ্চি ব্যাস এবং আঠেরো ইঞ্চি মিটের মধ্যে কেমন কি রেজাল্ট আপনাদের কাছে তুলে ধরবো, আর ভিডিও শেষে আপনাদেরকে বলবো কেমন রেজাল্ট ওভারঅল। তো আপনারা অবশ্যই আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর আজকে কিন্তু অর্কেস্ট্রার রয়েছে, দিয়েই কিন্তু শেষ। এটা কিন্তু নন্দীগ্রাম রেয়াপাড়াতে চলছে, আজকেই শেষ রয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ही नहीं पाए जिन पर मेरा दुश्मन मेहरबान था। मैं वही भयानक और तूफानी आवाज हूँ ना, जिसकी आवाज से धरती तो धरती, कांपता आसमान था, आसमान था। हम हैं।
Barman music present Chandipur Se Afzal remix Keshpur Se.
কেন যে তখন বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করিনি কে জানে, সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুড়কুড়ানি উঠেছিল, হাড় পড়া সব জ্বলিয়ে খেয়ে নিল গো।
तू अपन के इलाके में आके हमको ही भूल दे रहा है। कौन है बे तू शाणे?
Barman music present Chandipur Se.
क्या बोला तू? तेरी हिम्मत कैसे? तुम्हारे इलाके में अकेला निहत्था खड़ा हूं और तू मुझसे हिम्मत की बात कर रहा है? चूहे इलाके बदलते हैं, शेर शेर होता है।
Afzal remix Keshpur Se.
আসল ব্যাপার, বেগুনটা এখন শুকিয়ে গেছে, তাই কচি লাউয়ের দিকে নজর পড়ছে।
আচ্ছা,
বেগুন শুকিয়ে গেছে।
আফজলের স্পিকার ভালো, ডায়লগটা হেভি হয়। ডায়লগ তো দেয়।
তো বন্ধুরা, এটা হচ্ছে বর্মন মিউজিকের একুশ ইঞ্চি বেস এবং আঠেরো ইঞ্চি মিডের সেট আপ। তো।
कौन बेटा, धरती तो चूहे।
Remix Keshpur से।